স্কুল লাইফে একটি গল্প পড়েছিলাম। গল্পটির নাম ছিল সুখী মানুষ। আর এই গল্পের একটি চরিত্র ছিল মরল। একসময় এই মরলের একটি কঠিন রোগ হয়। বৈদ্যমশাই এই রোগের নাম দেন হাড় মুড়মুড়ে রোগ। আর সেই সাথে সেই কথাও বলে যে এই রোগটি সারতে হলে একজন সুখী মানুষের জামা প্রয়োজন। এবার কথা মতো চারিদিকে লোকজন বেরিয়ে পড়ে এই সুখী মানুষের জামার খোঁজে। কিন্তু দেখা যায় দিন শেষে কোথাও একটা সুখী মানুষ পায় না। অবশেষে একজন সুখী মানুষ পেলেও সেই সুখী মানুষের জামা থাকে না। আসলেই ঠিক ওই গল্পের মতোই বর্তমান সময়ে একটা সুখী মানুষ পাওয়া যাবে না। প্রতিটা মানুষের কিছু না কিছুর বড্ড অভাব থাকবে। তেমনি বর্তমান সময়ে দেখা যায় ভালোবাসার অভাব। আমরা নির্দিষ্ট কাউকে ভালোবাসি, পছন্দ করি। এখন আমরা যাকে পছন্দ করি ওই মানুষটা আমাদের পছন্দ করতে হবে এমন তো কোনো কথা নেই। অবশ্যই মানুষের ভালো লাগা খারাপ লাগার দিক থাকে। এখন তাই বলে আমরা ভাববো যে আমি মনে হয় সবথেকে একজন নিকৃষ্ট ব্যক্তি, একজন কুৎসিত ব্যক্তি, আমাকে মনে হয় কেউ ভালোবাসে না। আসলে এ কথাটা চরম ভুল। আমি একটা উদাহরণ দিই। এই ফেসবুক ইনস্টাগ্রাম চালায় না এমন কেউ মনে হয় নাই। এখন আপনার এই ফেসবুক ইনস্টাগ্রাম চেক করে দেখেন, হয়তো কোনো একদিন আপনি সেখানে একটি ছবি পোস্ট করেছিলেন, আপনার নিজের ছবি। এখন সেখানে দেখবেন কয়টা লাইক কমেন্ট পড়ছে, অবশ্যই 10টা 15টা, এর কম হয়তো হবে না, কমপক্ষে 5টা হলেও হয়তো হতে পারে। এখন এখানে আপনাকে 5 জন 10 জন 15 জন লাইক করছে। একবার ভেবে দেখেছেন যে আপনাকে 15 জন লাইক করছে? আরে এই 15 জন লাইক করছে মানে তো আপনাকে তারা ভালোবাসে, ভালো না বাসলে তো আপনাকে লাইক করছে না। তাহলে এই 15 জনের ভালোবাসা বড় নাকি ওই একজন মানুষের ভালোবাসা বড়? এই একজন মানুষের ভালোবাসা পাবার জন্য আমরা এই 15 জন মানুষকে আমরা অবহেলা করি, এই 15 জন মানুষকে আমরা পাত্তা দিই না, তাদেরকে আমরা সময় দিই না।
সবসময় মনে রাখবেন, আপনার যেখানে কদর আছে, আপনার যেখানে ভালোবাসা আছে, আপনি সেদিকেই ছুটবেন। কি দরকার আছে ওই মানুষটার জন্য সবসময় মন খারাপ করে নিজেকে অসুখী করে তোলা, টেনশন করা? টেনশন কিন্তু স্বাস্থ্যের পক্ষে মোটেও ভালো নয়। আপনি সবসময় নিজেকে ব্যস্ত রাখবেন, নিজেকে ছোট্ট ছোট্ট কাজের মাধ্যমে আনন্দে রাখবেন। দেখবেন আপনার মতো সুখী মানুষ এই দুনিয়াতে কেউ নাই।